নমস্কার বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরব লেবু জাতীয় সমস্ত গাছে কিভাবে দ্রুত ফুল আনতে হয় এবং কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল ধরবে এবং সেই ফুল থেকে বেশি পরিমাণে গুটিতে পরিণত হবে। আমার কাছে কিছু গাছ টবের মধ্যে রয়েছে এবং কিছু গাছ মাটিতে লাগানো আছে। আমি এই একটি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে টবের লেবু গাছের এবং মাটির লেবু গাছের কীরকম পরিচর্যা করা দরকার সেই সব বিষয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবো। প্রথমেই বলে রাখি, লেবু জাতীয় গাছে বেশি পরিমাণে ফুল আনতে হলে আমাদের এই শীতকাল জুড়ে প্রথমে লেবু গাছের অযত্ন করাটাই সবচেয়ে ভালো। শীতকালের শুরুর থেকে লেবু জাতীয় সকল প্রকার গাছকে যত অযত্নে রাখবেন ততই ফুল আনার ক্ষেত্রে সুবিধা হয়। শীতকালে লেবু গাছের অযত্ন বলতে এখানে বোঝানো হয়েছে এই সময় লেবু জাতীয় গাছে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, গাছের গোড়ায়ও না, এমনকি স্প্রের মাধ্যমেও না। তবে প্রয়োজন অনুসারে আপনারা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে পারবেন। শীতকালে আপনারা খেয়াল করবেন আপনাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। এটি কোনো চিন্তার বিষয় নয়, এটি লেবু গাছের একটি ধর্ম, শীতকালে এর পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া। যে সমস্ত গাছ টবে লাগানো আছে সেই সমস্ত গাছের পাতা একটু বেশি ঝরে, আর যেগুলো মাটিতে লাগানো আছে সেই সমস্ত লেবু গাছের পাতা কিছুটা কম ঝরে। এর পিছনে কারণ, টবের মাটিটা শুকনো বেশি থাকে, এর ফলে গাছের পাতা বেশি পরিমাণে ঝরে, আর মাটিতে কিছু না কিছু রস থেকে যায়। এই কারণে অনেক লেবু গাছ যেগুলো মাটিতে লাগানো তাদের পাতা অনেক কম ঝরে। পাতা বেশি পরিমাণে ঝরলেও কোনো ক্ষতি নেই, আবার আপনারা নিজের ইচ্ছা মতো করেও কিছু পাতা ঝরিয়ে দিতে পারবেন, এতেও কোনো ক্ষতি নেই, বরঞ্চ গাছের পক্ষে লাভজনক হবে। গাছ দ্রুত সুপ্ত অবস্থায় যেতে পারবে এবং যখন সুপ্ত অবস্থা থেকে ভাঙবে তখন একদম ফুলের কুড়ি সহকারে বের হবে। তবে লেবু গাছের গোড়ায় যদি আগাছা জন্মে থাকে সেই আগাছাগুলোকে আপনি তুলে ফেলে দিতেই পারেন। শুধু খেয়াল রাখবেন, এই সময় ভুলেও আপনারা বেশি পরিমাণে খাবার দিবেন না। এই সময় গাছে যদি বেশি পরিমাণে খাবার দিয়ে দেন তাহলে গাছ বৃদ্ধির দিকে নজর দিবে, ফুল আসার দিকে একদমই ভুলে যাবে। আবার এই সময় অতিরিক্ত পরিমাণে জলও দেওয়া যাবে না। গাছের গোড়ার মাটি যদি সামান্য শুকনোও থাকে তাতেও চিন্তার কিছু নেই। শুধুমাত্র গাছটি যাতে মারা না যায় এর জন্য আপনারা অল্প অল্প পরিমাণ করে জল মাঝে মাঝে গাছের গোড়ায় দিয়ে যাবেন। মাটির গাছ হলে জল দেওয়ার অতটা প্রয়োজন নেই, তবে টবের গাছ হলে মাটি তো একদম শুকিয়ে যায়, তাই সেক্ষেত্রে আপনারা মাঝে মাঝে অল্প অল্প করে জল দিয়ে রাখবেন।
কখনোই জল দেবার সময় একদম মাটি ভিজিয়ে টইটুম্বুর করে দিবেন না, অর্থাৎ টবের মধ্যে যেন কোনো প্রকার জল এই সময় জমে না থাকে। শীতকালে লেবু গাছের কিছু সমস্যা দেখবেন, যেরকম এই যে দেখুন শুকনো ডাল, কিছু কিছু ডাল দেখবেন ওপরের দিক থেকে মরতে আরম্ভ করে এবং একদম গাছের গোড়ায় পৌঁছে যায়। সেই গোড়ার থেকে চিকন ডাল থেকে প্রথমে, তারপরে মোটা ডালেও আক্রমণ হয়। এই ধরনের আক্রমণ যদি আপনার গাছে লক্ষ্য করেন তাহলে অবশ্যই মরা ডালগুলোকে আগে থাকতেই কেটে বাদ দিয়ে দিবেন। কিভাবে কেটে বাদ দিবেন? যে ডালগুলো মরতে আরম্ভ করেছে সেগুলোর একদম গোড়ার থেকে, অর্থাৎ একটু সবুজ অংশ ধরে কেটে ফেলে দিবেন। এই সমস্ত ডালগুলোকে বাছাই করে কাটার পর অবশ্যই একবার হলেও ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, ম্যানকোজেব ও কার্বন ডিজামাইন গ্রুপের ফাঙ্গিসাইড অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড আপনারা এই সময় স্প্রে করতে পারবেন। আমার এই টবটিতে যেই ডালগুলোকে ছাঁটাই করছি এটি হলো চাইনিজ কমলা লেবুর গাছ। এই গাছটির বেশিরভাগ পাতাই ঝরে গেছে আর কিছু পাতা শুধুমাত্র রয়ে গেছে। তবুও আমি এখন হাত দিয়ে কিছু পাতা ঝেড়ে দিলাম, যেই সমস্ত পাতাগুলো অনেক হলুদ হয়ে এসেছে। এই সময় আরেকটি বিষয়ে বলে রাখি, আপনারা হয়তো খেয়াল করেছেন আপনাদের অনেকেরই লেবু গাছে ফুল আসা অলরেডি আরম্ভ হয়ে গেছে। আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আমার এই গাছটিতে এখনও পর্যন্ত কেন ফুল আসেনি? বন্ধুরা, এই যে ফুল আসার বিষয়টি, এটি ওয়েদারের ওপর নির্ভর করে। যেরকম উত্তরবঙ্গে এখনও প্রচুর পরিমাণে শীত আছে, তাই এই কারণে আমাদের এখানে এখনও পর্যন্ত লেবু জাতীয় গাছে ফুল সেই রকমভাবে আসা শুরু করেনি। কিন্তু দক্ষিণবঙ্গে তো এতটা ঠান্ডা পড়ে না, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের শীতকাল প্রায় শেষের দিকে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে এখনও প্রচণ্ড হারে শীত রয়ে গেছে। এই কারণে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিছুটা দেরিতে লেবু জাতীয় গাছেই বলুন আর আম জাতীয় গাছেই বলুন ফুল বা মুকুল কিছুটা দেরিতে আসে। তাই যাদের গাছে এখনও ফুল আসেনি আপনারা একদমই চিন্তা করবেন না। আমার এই লেবু গাছগুলোতে শীতকাল জুড়ে কোনো প্রকার খাবার দেইনি, শুধুমাত্র টবে মাঝে মাঝে জল প্রয়োগ করেছি। আজকে আমি একটা পিজিআর স্প্রে করব। এই পিজিআরটি স্প্রে করার ফলে লেবু গাছের সুপ্ত অবস্থা দ্রুত ভঙ্গ হবে এবং নতুন কুশি পাতা বের হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল আনবে। আমি এখানে যে পিজিআরটিকে ব্যবহার করছি এটি প্ল্যানোফ্লিক্স। আপনারা চাইলে মিরাকুলান ও অন্যান্য পিজিআরও ব্যবহার করতে পারবেন। বিভিন্ন পিজিআরের স্প্রে করার মাত্রা বিভিন্ন রকম, তাই আপনারা জেনে শুনে যতটুকু পরিমাণে স্প্রে করা দরকার ঠিক ততটুকু পরিমাণই ব্যবহার করবেন। এই পিজিআর কিন্তু অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে আপনার গাছের ক্ষতি হতে পারে, তাই সঠিক মাত্রাটা আপনারা জেনে নেবেন। তবু বলে রাখি, প্লানোফ্লিক্স 1 ml 4 litre জলের সাথে মেশাতে পারবেন। আর যদি মিরাকুলান ব্যবহার করেন তাহলে 1 ml 1 litre জলে সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। এই পিজিআর সমগ্র গাছে সমানভাবে স্প্রে করে দিতে হবে। শুধু গাছের আগায় স্প্রে করলে হবে না, গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত যত শাখা প্রশাখা আছে সমস্ত কিছু স্প্রে করে একদম ভিজিয়ে দেবেন। এই পিজিআরটি আপনার ফুল আসার আগে দুইবার স্প্রে করতে পারবেন। একবার ফুল আসার ঠিক 15 দিন আগে মোটামুটি আন্দাজ করে আপনারা স্প্রে করবেন, আর একবার ফুল আসার শুরুতে স্প্রে করবেন। মনে রাখবেন, দুইবার পিজিআর স্প্রে করার মাঝে কম করে যেন 12 থেকে 15 দিনের একটা গ্যাপ থাকে। আমি আমার সমস্ত লেবু জাতীয় গাছে এখনই এই পিজিআরটি স্প্রে করে দিলাম। এবারে লেবু জাতীয় গাছের আরেকটি পরিচর্যা বিষয়ে বলবো, যেই কাজটি আপনারা অবশ্যই করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনারা শীতকালে খেয়াল করবেন, লেবু গাছের গোড়ার দিকে ডাল ফেটে যায়, ডালের থেকে কিছু আঠা বের হয় এবং ডালপালা অনেক সময় উপর থেকে মরতে মরতে গাছের গোড়ার দিকে আসে। এই সমস্ত কিছুর হাত থেকে গাছটিকে রক্ষা করার জন্য আপনারা গাছের গোড়ায় একটু ফাঙ্গিসাইড ও চুনের মিশ্রণের প্রলেপ দিয়ে দিবেন। কিভাবে ফাঙ্গিসাইড ও চুনের মিশ্রণের প্রলেপ দেওয়া হয় সেটিই এখন আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমে আমি কিছু চুন একটি বালতির মধ্যে নিয়ে নিলাম, মোটামুটি 1 কেজি পরিমাণের মতো নিয়েছি এবং এর সাথে আমি এখন মিশিয়ে নেব 100 গ্রামের মতো ব্লাইটক্স ফাঙ্গিসাইড পাউডার। তারপর এর সাথে 2 থেকে 3 লিটার জল নিয়ে মিশ্রণটিকে ভালো মতো করে মিশিয়ে নেব। মিশ্রণটিকে ভালো মতো মেশানো হয়ে যাবার পর একটি তুলির সাহায্যে সমস্ত রকম লেবু জাতীয় গাছের গোড়ার অংশটুকু কেবল এই মিশ্রণটিকে মাখিয়ে দেব। আপনারা খেয়াল করুন, সমস্ত প্রকার গাছের আপনার লেবু জাতীয় গাছের গ্রাফটিং করা থাকলে যে অংশটিতে গ্রাফটিং করা ছিল ঠিক তার নিচের অংশটুকুকে ভালো মতো করে মাখিয়ে দেব। গাছের চামড়ায় পিচ্ছিল অবস্থায় থাকায়, অর্থাৎ গাছের চামড়ায় কিছু শ্যাওলা থাকে, এই কারণে প্রাথমিক অবস্থায় মিশ্রণটিকে মাখানো একটু কষ্ট হয়, কিন্তু ধীরে ধীরে কয়েকবার চেষ্টা করার পর মিশ্রণটিকে মাখানো সম্ভব হয়। আপনারাও একটু ধৈর্য সহকারে মিশ্রণগুলিকে মাখিয়ে দিবেন। একবার শুকিয়ে যাবার পর দেখবেন খুব সুন্দর লাগবে দেখতে।
আমার গাছগুলিতে তো প্রায় প্রথমে মিশ্রণটিকে মাখানোই যাচ্ছিল না। পরবর্তী সময়ে আমি বালতির একদম তলানির থেকে মোটা গাঢ় অংশটুকু তুলে নিয়ে মাখিয়ে দিচ্ছি। এবার মাখানোটা ভালো হলো, দেখতে সুন্দর লাগছে। আমার যে জমিতে গাছগুলো লাগানো ছিল সেই গাছগুলিতেও একই রকমভাবে পরিচর্যা করে শেষে এই মিশ্রণটিকে মাখিয়ে দিচ্ছি। আমার এখানে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্লাড অরেঞ্জ। এই ব্লাড অরেঞ্জ কমলালেবু গাছটিকে গত বছর লাগানো হয়েছে। আশা করা যায় এই বছর এর থেকে আমি ফুল ফল পাবো। পরবর্তীতে যেই গাছটিকে আমি রং করছি এটি হচ্ছে দার্জিলিং কমলালেবু। এই গাছটিকেও একই রকমভাবে আমি গোড়ার দিকে চুন ও ব্লাইটক্সের প্রলেপ দিয়ে দিলাম। ব্যাস, এই কয়েকটি কাজ কেবলমাত্র এই সময় আপনার লেবু গাছে করে রাখুন। আশা করা যায় আপনার লেবু গাছে ফুল ফলে ভরে যাবে। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনার গাছে যদি ফুল আসে, ফুল দেখার সাথে সাথেই আপনি কিন্তু কখনোই গাছের গোড়ায় সার প্রয়োগ করবেন না। প্রথমে গাছে ফুল আসবে, সেই ফুল ফুটবে, সেই ফুল ফোটার আগে আপনি একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। তারপর সেই ফুল থেকে যখন ফলে পরিণত হবে, ফলগুলো মার্বেল আকৃতির গুটি গুটি হয়ে আসবে, তখন গাছের গোড়ায় কিছু মিশ্র সার আমাদেরকে প্রয়োগ করতে হবে, যাতে করে বেশিরভাগ ফলগুলোই গাছের মধ্যে সেট হয়ে যায় এবং ফলগুলো সুস্থ সবলভাবে বৃদ্ধি পায়। সুতরাং বন্ধুরা, যেই সমস্ত পরিচর্যার বিষয়ে আমি আজকের ভিডিওতে বললাম, আপনারা অবশ্যই আপনার লেবু গাছে এই সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।